শাহবাগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর গাড়ি আটকে দেওয়া হয়েছে এবং সেনাবাহিনীর গাড়িটি কিন্তু পেছনের দিকে আবারও নিতে বলছেন এবং ব্লকেট কর্মসূচি তারা স্লোগান দিচ্ছে।
ওই রাস্তাটা কিন্তু ব্লক করা নাই, পাবলিক গ্যাঞ্জাম করতে কোন দিকে? ওই যে এদিক দিয়ে আমরা ইয়ারা রোডটা আটকে দিচ্ছি, ইউটার্নের রোডটা আটকে দিচ্ছি। সৈনিকের গাড়ি লয়ে যান চলাচল করতে দিচ্ছেন না এখানে।
না, এখানে কোনো রকমের যান চলাচল করবে না, শুধুমাত্র অ্যাম্বুলেন্স কিংবা ইমার্জেন্সি কেসেসে তারা শুধু যাইতে পারবে। যেমন আমরা একটু আগে পরীক্ষার্থী বাসকেও আমরা ছাড়ছি। এখানটায় এমন না যে আমরা জনদুর্ভোগ চাচ্ছি, বাট আমাদের যে ন্যায্য দাবি আদায়ের জন্য আমরা এতদিন রাতের বেলা করে আমরা আন্দোলনে নামছি, কিন্তু আজকে আমাদের বাধ্য হয়ে নামতে হয়েছে। এটাই আমাদের বক্তব্য।
আমাদের যদি হচ্ছে যে এতদিনে যদি দাবি মেনে নিত তাহলে তো আমাদের তো জনদুর্ভোগ করা লাগতো না। এখন রাস্তায় যদি আন্দোলন, রাস্তায় থেকে যদি দাবি মেনে নিতে হয় তাহলে আসুক ওরা রাস্তায়, তোরা ওটা চাইতেছে।
আমরা কথা বলছিলাম আন্দোলনকারীদের সাথে এবং তারা বলছিলেন যে কোনো ধরনের অ্যাম্বুলেন্স ছাড়া কোনো গাড়ি কিন্তু তারা এদিক দিয়ে পার হতে দিবেন না এবং বাংলাদেশের সেনাবাহিনীর এই গাড়িটিকেও তারা অনুরোধ করে এখান থেকে পেছনে ইউটার্ন নিতে বলেছেন এবং তারা এই গাড়িটিকেই পেছনের দিকে সরিয়ে দিয়েছেন। এবং আমরা তাদের সাথে কথা বলেছিলাম, মূলত তাদের ক্ষোভের কথাও তারা প্রকাশ করেছেন। তারা বলেছেন যে এই দাবির আদায়ের জন্য যদি রাস্তায় আসতে হয় তাহলে দাবি আদায়ের জন্য আমরা এই উপায় না পেয়ে তারা মূলত রাস্তায় এসেছে।